নমস্কার বন্ধুরা, আজকে যেটা আলোচনা করব সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যে চন্দ্রগ্রহণ হতে চলেছে সেই গ্রহণের ভিত্তিতে আজকের আমার আলোচনা। দেখুন, এই গ্রহণের দিক থেকে প্রথমেই বলবো যে যে সমস্ত ব্যক্তিদের বিশেষ সাবধানতা নেওয়া প্রয়োজন, কোন কোন দিক থেকে আমি বলতে চাইছি ব্যাপারটা। যাদের জন্মচার্টে জন্মকুণ্ডলিতে লগ্ন বিশেষে চন্দ্রমা যদি পাপ প্রভাবে থাকে বা রাহু কেতু বা শনির অ্যাসপেক্টে থাকে, তাহলে তারা বিশেষ করে তাদের হেলথ এবং তাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা অশান্তি বা বলতে পারেন তাদের একটা মানসিক দিক থেকে খুবই সমস্যার একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই দিনটা বিশেষ করে আপনাদের খেয়াল রাখা দরকার। আর যে সমস্ত রাশিগুলোর আর্থিক এবং মানসিক সাথে পারিবারিক দিক থেকে যে সমস্যা আসতে পারে তাদের বলবো, প্রথমেই বলবো কর্কট রাশি, দ্বিতীয় হচ্ছে বৃষভ রাশি, আর হচ্ছে বৃশ্চিক রাশি এবং হচ্ছে মীন রাশি। এই কটা রাশি ব্যক্তিদের জন্য বলবো অবশ্যই আপনারা কিন্তু শিবের আরাধনা করুন বা শিবের যে মন্ত্র ওম নমঃ শিবায় মন্ত্রটা সেটা কিন্তু অবশ্যই জপ করুন। কারণ এক্ষেত্রে চন্দ্রমা কিন্তু খুব উইক হয়ে যাচ্ছে এবং চন্দ্রমাকে যদি পজিটিভ না রাখতে পারেন তাহলে এই সমস্যাগুলো কিন্তু আপনাদের আসতে পারে। তাই প্রথম থেকে আপনাদের একটু সাবধানতা নিতে বলছি। ধন্যবাদ।